আরে কোথায় গেলে গো গড়বেতাবাসী, তোমরা কি জানো দু হাজার পঁচিশে শারদীয়ার দুর্গাপূজা উপলক্ষে নিউ মোবাইল গ্যালারি নিয়ে এসেছে ধামাকাদার অফার। আর পুজো মানে একটা নতুন স্মার্টফোন তো দরকার ফটো তোলার জন্য, তো কোথায় কিনবেন চলুন। যেখানে তোমরা জানো গত বছর গড়বেতা এলাকায় শুধুমাত্র নিউ মোবাইল গ্যালারি দিয়েছিল অফুরন্ত গিফট। আরে হ্যাঁ গো, এই সেই দোকান যেটা প্রতি বছরের মতো এবছরও রয়েছে দুর্দান্ত অফার আর দুর্দান্ত গিফট, যেগুলো শুনলে তোমাদের কানের পর্দা ফেটে যেতে পারে, এটুকু বলতে পারি। তাহলে চলো দাদার মুখেই শোনা যাক।
এবছর দু হাজার পঁচিশে শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে যেটা শুনলাম আমি যে নিউ মোবাইল গ্যালারিতে নাকি ভরে ভরে গিফট দেওয়া হচ্ছে যে কোনো ফোন কিনলে, এটা কি সত্যি? এটা
পার্টিকুলার কোনো কোম্পানি নয়, যে কোনো স্মার্টফোন কিনতে এলেই, ঠিক আছে, আমাদের কাছে গিফট পাবে। এর আগের বছর দিয়েছিলাম একটা নয়, দুটো নয়, তিনটেও নয়, পাঁচ পাঁচটা গিফট দিয়েছিলাম। এই বছর কিন্তু আমরা একটু চেঞ্জ করে দিয়েছি, কাস্টমারের যে ভালোবাসা, কাস্টমারের যে ফিডব্যাক পেয়েছি তার জন্য আমরা চেঞ্জ করে দিয়েছি। এবার আরও তিনটে এক্সট্রা, টোটাল আটটা গিফট, একটা ফোনের উপরে টোটাল আটটা গিফট। আর আটটা গিফট যেগুলো থাকছে প্রতিটা ব্র্যান্ডের, দেখুন বোটের স্মার্ট ওয়াচ থাকছে, ফায়ারবোল্টের স্মার্ট ওয়াচ থাকছে, ট্রলি ব্যাগ থাকছে, নিকব্যান্ড থাকছে। আরে শুধু এইগুলো নয়, চলুন বাইরে দেখিয়ে দিচ্ছি ভাই। ভাই এই তো এত গিফট আছে, ট্রলি ব্যাগ, আরে এত এত গিফট আছে, শুধু এখানে নয় আবার ওখানে সাজানো আছে। আর সব গিফট তো আনা সম্ভব হয়নি, কিছু গোডাউনে রেখে দিতে হয়েছে, ঠিক আছে। আর হিউজ স্টক আছে, শুধু এইখানে জাস্ট সাজানোর জন্য আনা হয়েছে। সেইটাও আবার মাত্র এক টাকা, মাত্র এক টাকার বিনিময়ে পাবে।
আরে বাস, আগের বছর তো পাঁচটা ছিল, এবছর তো আবার আটটা গিফট রয়েছে, তা আবার যে কোনো স্মার্টফোন কিনলে। এটা ভাবা যায় সত্যি? এখনও গড়বেতার বুকে কেউ দিচ্ছে বলে আমার তো মনে হয় না। যেখানে তোমরা পেয়ে যাবে চব্বিশ ইঞ্চি ট্রলি ব্যাগ, বোটের স্মার্ট ওয়াচ, স্কুল ব্যাগ, বোতল, ছাতা, গ্যাস ওভেন, ইয়ারবাডস, আরও কি নেই বলো তো, ভরে ভরে গিফট বলতে পারো যাকে। এটা কিন্তু গণকবান্দি রামকৃষ্ণ মিশনের ঠিক উল্টো দিকেই রয়েছে নিউ মোবাইল গ্যালারি। আর এটা ছিল এদের মেন ব্রাঞ্চ, আর এদের একটা ব্রাঞ্চ রয়েছে সেটা হচ্ছে স্টেশন রোড যাওয়ার পথেই, একদম ঠিক ডান দিকেই পড়বে। এখানে কিন্তু পুরনো ফোন এক্সচেঞ্জের দুর্দান্ত অফার, আর কিন্তু জিরো ডাউন পেমেন্টও যে কোনো স্মার্টফোন তোমরা কিনতে পারবে। হ্যাঁ, আর যারা ভাবছো যে দাম বাড়িয়ে হয়তো এই আটটা গিফট দিচ্ছে, এমন কিন্তু নয়, তোমরা অনলাইনের দাম দেখে এখানে যে কোনো মোবাইল কিনতে পারবে। কোনো রকম দাম বাড়িয়ে গিফট দেওয়া হয়নি, এই আটটা গিফট শুধুমাত্র ওই অনলাইনের দামেই দেওয়া হবে যে কোনো স্মার্টফোন কিনলে। চলো ইএমআইয়ের অফারটা দেখে নিই।
আচ্ছা দাদা, এখানে নিউ মোবাইল গ্যালারিতে ফোন কিনলে ইএমআই সুবিধা কেমন আছে একটু বললে ভালো হতো।
আপনি এখানে সমস্ত রকম কোম্পানির, যে কোনো কোম্পানির ফাইন্যান্সের সুবিধা পেয়ে যাবেন, তা আবার পেয়ে যাবেন no cost E M I, zero down পেমেন্টের সুবিধা।
আচ্ছা দাদা, এখানে পুরোনো ফোনের এক্সচেঞ্জের কি অফার আছে সেটা একটু বললে ভালো হতো।
আপনি যে কোনো আপনার পুরাতন ফোন আমাদের দোকানকে নিয়ে আসবেন, তা আবার পেয়ে যাবেন সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ করার সুবিধা, যেটা আপনাকে গড়বেতার বুকে কেউ দিতে পারবে না। আপনি যে কোনো আপনার পুরাতন ফোন নিয়ে আসবেন, সঙ্গে পেয়ে যাবেন একদম নিউ ফোন, তা আবার নো কস্ট ইএমআই সুবিধা পেয়ে যাবেন।
আরে শুধু তাই নয়, এছাড়াও থাকছে পনেরো দিন অন্তর লাকি ড্র কুপনের ব্যবস্থা, যেটা যে কোনো কাস্টমার পেতে পারে আকর্ষণীয় পুরস্কার। আরে হ্যাঁ গো, এই অফারটা থাকছে পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। তাহলে একদিন চলেই আসো না এই নিউ মোবাইল গ্যালারি, যেখানে অনলাইনের দামে যে কোনো স্মার্টফোন কিনে আটটা গিফট পেয়ে যাবে। আর এই ভিডিওটা সকল বন্ধুদের শেয়ার করে দাও যারা স্মার্টফোন কিনবে বলে ভাবছে।